দিদি রে, আমি এইটুকু হেঁটে এইছি, তা আমাদের কি কষ্ট হচ্ছে আমি তোদের বলে বোঝাতে পারবো নি। বাবারে বাবা, আমার এদিকে গুঁতো মারে, এদিকে গুঁতো মারে, তা গুঁতো মারবে না, আমার তো দিন মাস পড়ে গেছি, আমি নিজের পা নিজে ভালো করে দেখতে পাই না। উঠলে ঝনঝন, বসলে কনকন। এত কষ্ট আগে জানলে রে দিদি আমি নিতাম না। বাবারে বাবা, মরে যায়। আর দুঃখের কথা কি বলবো রে দিদি, আমি বিয়ের আগে শুনেছি ভাতারের সাতটা গোলা, এসে দেখি বাউলা তলা, নতুন নতুন নতলা, এখন একতলাও জোটে না। আমাদের মদ্যলোক, তার গুণের কথা কি বলবো। আমার এই অবস্থায় ফেলে রেখে আজ এক সপ্তাহ দোকানে যাওয়ার নাম করি সেই যে বাড়ি থেকে বেরিয়ে গেল, এখনো ফেরার নাম নেই। তা খুঁজতে খুঁজতে দোকানে এসেছি, সেরকম তো দেখতে পাচ্ছি না। বলে কি গো গেলে কোথায়?
हालत क्या है कैसे तुझे बताऊं मैं, तेरे बिना जीना मुझे मुश्किल है। हालत क्या है कैसे तुझे बताऊं मैं, तेरे बिना जीना मुझे मुश्किल है। বউ তুই দূরে কেন আই কাছে, আর একটু অফিসে কাজ আছে। বউ তুই দূরে কেন আই কাছে, আর একটু অফিসে কাজ আছে। সময় তো বয়ে যায় অসময়ে নেই দাম, সময় তো বয়ে যায় অসময়ে নেই দাম, বুঝবে কি মনের জ্বালা। न जाने कहाँ दिल खो गया, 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 न जाने कहाँ दिल खो गया। এক সপ্তাহ পরে আমাদের গিন্নি আমার দেখতে এসছে, আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
এই যে তুমি বাথরুমের মধ্যে কি করছো?
হ্যাঁ, কেন খাচ্ছি?
কি সর্বনাশ, তুমি কি ওখানে বসে বসে পায়খানা খাচ্ছ?
হারামির বাচ্চা বিড়ি খাচ্ছি আর পায়খানা পরিষ্কার করতেছি।
বেশি না কথা বলে তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ, তা তুই এক সপ্তাহ পরে বাড়ি আমার দেখতেই যে আমি যাবো না। ও বাবা রে, ও সোনা পাখি রে, এ কি নদী থেকে ভুটভুটি ডাঁড়াই এলো কোথায় থেকে? দরকার নেই বৌদি, ও বৌদি তোমার দুটো হাত জোড় করে বৌদি, পটি যখন করবে প্যানের ওপরে করবে না, পরিষ্কার করতে খুব কষ্ট হচ্ছে।
এই দেখ, এই পায়খানা ঘর আমাদের, আমি কোথায় পায়খানা করবো না করবো তোর বলে করবো?
হ্যাঁ, এটা তোমাদের পায়খানা ঘর?
হ্যাঁ,
আমার তো জানা ছিল না, তাই বললাম বৌদি।
তুই অনেকক্ষণ থেকে আমার কানে কানে ফচে ফচে করতেছি, তুই কে রে?
হ্যাঁ, কেন আমি তো অজয় দেবগান
দিদি গো, কে অজয় দোকান দেখো, তো বাড়ি কোথায়?
সুতো বেচায়।
ও সর্বনাশ, তুই এখানে ঘুরতেছি, দাদা কোথায়?
উমা, দাদা আমার এই কাজটাতে এক সপ্তাহ আগে চলে গেছে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আজ এক সপ্তাহ বাড়ির মুখ বুজে পড়ে আছি, সে লোক তো ঘরে যায়নি।
হ্যাঁ উমা, দাদা ঘরে জানি, তাহলে কোথায় গেছে কোথায় বৌদি?
ভাই রে, আমি বুঝতে পেরেছি সে লোক কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সঙ্গে যাবো।
দাদা কোথায় তুই দেখতে চাস? তাহলে আমার পিছনে পিছনে চ।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না।
কত ভালোবাসি তুমি সেও বুঝলি না, কত ভালোবাসি তুমি সেও বুঝলি না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে চলো না।
পিঠের চাল থেকে যেন অবাল্য লড়ি লেবে গেল।
ভাই রে, বেশি না কথা বলে তুই কৃষ্ণলীলা দেখে যা।
হ্যাঁ, বাহ, দারুণ কায়দা হচ্ছে তো।
ইন্দু, তুমি তোমার আগের জন্মদিনের বার্থডেতে স্টিলের খাট দিয়েছিলে, তো এই জন্মদিনের বার্থডেতে তুমি আমাকে কি গিফট দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই বার্থডে না ওই খাটের উপর তুলে তোমার টুটি দড়ি দিয়ে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, আরে মাথা মোটা, তাহলে তো আমি তো মারা যাবো।
তুমি মারা যাবো, তুমি তো আমার বুকের ভিতর থাকবে। আর কি এক সপ্তাহ ধরে একই রকমের ড্রেস পরে আছো, পা শুধু হড় করে নেমে যাচ্ছে। কি একটা অনলাইনে অর্ডার দিয়েছো, দড়ি খুললে ফাঁকা হয়ে যায়, ওইটা পরতে পারো না।
আরে ও তো হাউস কোট।
ওই হাউস পর নাকি ওইটা পর না, এ তো শুধু হড় করে নেমে যাচ্ছে।
ঠিক আছে, তুমি 1 মিনিট ওয়েট করো, আমি যাবো আর আসবো।
তাড়াতাড়ি আসবে, দেখি বিছানাটা ছেড়ে রাখি।
আসছি।
শালার কথাবার্তা দেখেছো, বলে দড়ি খুললে ফাঁক।
ভাই রে, সে জিনিস তো চলে গেল, এবার কি করবি?
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি যা বলবো তাই করতে পারবে?
হ্যাঁ কি বলি বল?
টুকটুক করে ওপরে উঠে যাও।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এই শরীরে ওখানে উঠতে পারবো?
বৌদি গো, তোমার দুটো হাত জোড়ে করে বলছি, শরীরের দিকে আর লক্ষ্য করো না, রোড ফাঁকা আছে, টুকটুক করে উঠে যাও, যেখানে বাম্পার পড়বে এই অদম ঠেইকে নেবে।
তুই বলছিস যখন, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ যাও, চলে যাও, যাও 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 যাও। একই বাম্পার পড়েছে, বাম্পার, হ্যাঁ বাম্পার,
ভাই রে, আমি তো আর উঠতেই পারছি না, বাম্পারে পড়েছি, তুলে দে রে ভাই।
বাম্পার পড়েছে, এ অদম যাবে। বৌদি, ঠাকুর দেখেছ?
বল ভাই।
ঠাকুর, ঠাকুরের মতন দাঁড়াও।
হ্যাঁ দেখেছি তো। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এই শরীরে ওরকম ভাবে দাঁড়াতে পারবো?
তোমার দুটো হাত জোর করতে শরীর শরীর করুনি, তুমি ঠাকুরের মতন দাঁড়াও।
হ্যাঁ তা তুই বলছিস যখন, আমি তাহলে দাঁড়াচ্ছি, দেখ তাহলে।
হ্যাঁ দেখি, তেরা বিনা একে পাল। তুমি বলতে পারো এই একটা দাঁড়ানো চিড়। সোজা হাও, সোজা হাও, সোজা ভাই, সোজা ভাই, সোজা ভাই।
ভাই রে, এই শরীরে আর কত করব?
হ্যাঁ, আর শরীর শরীর করুনি, সোজা হয়ে দাঁড়াও।
হ্যাঁ সোজা ভাবে তাহলে দেখ তাহলে।
দেখি দেখি, বাবা রে তুলকালাম। বৌদি, তুমি ওইভাবে দাঁড়িয়ে থাকো, বাদ বাকিটা আমি দেখে নিচ্ছি। আমাদের সেই গিন্নির মালপত্রগুলো গেল কোথায় বলো?
আয় শালা, আজকে সারা রাত তোর সঙ্গে প্রেম করবো। তুই কত প্রেম করতে পারিস আমি আজকে দেখবো রে। আয় চলে আয়। এ বাবা ছেঁড়ার বেতন মাথা ঢুকে গেছে রে। ও no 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 no, ও নো No.
No, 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 no.
এই সত্যি কথা বলো, তোর কিরকম লাগতেছে? আমি জানি আমার খুব ভালো লাগতেছে, কিন্তু ওই শালা কদিন আমাদের বাড়ি আছে, কথায় কথায় জেনে নিতে হবে, বুঝতে পেরেছ? কি গো?
হ্যাঁ এসেছো।
হ্যাঁ।
আরে অযোধ্যা পাহাড়টা কোয়া দেনে দাঁড় করে রেখেছে।
এই না না, আমি তোমার জন্য টেডি বিগার পুতুল নিয়েছি।
তা টেরে বিঘার পুতুল আনতো তা ভুঁড়িটা কম করে দেখে আনে না।
এই না গো, অনলাইনে অর্ডার করেছিলাম তো, ওরকম এসছে।
তাই এনে আর এই মাথা দ্বারা দাঁড় করে তার মাথায় ঘষতেছে।
এই তুমি কেমন আছো? কেমন গো?
দেখো তো এক সপ্তাহ ধরে আনন্দ দিচ্ছি, আমি কেরম আছি উনি জানে না।
শালা একদিনও গ্যাপ দেয়নি।
এ ওরকম গামছা মুড়িয়ে কায়দা মারুনি, কাজে সরে সরে প্রেম ভালোবাসাবাসি করি, ঠান্ডা পড়ে যায় দিকে সরে সরে একটু জোরে ধরবো, ঠান্ডা পড়ে যায় আর কেন কায়দা মারতে দেন।
হ্যাঁ আমি যাবো।
ও বাবা নন্দিনী এসো, বা কি সুন্দর সেজেতে দেখো, কি সুন্দর।
হ্যাঁ,
ও বাবা মেয়ে ছেলে হাতে আর কতগুলো চুল দেয়। এসো, I love you.
I love you too.
ওইভাবে চোখে থুতু মারে,
কোথায় আমি I love you two বলেছি, তুমি থু শুনেছো?
তা তোমার ওই টুটো তো আমার চোখে এসে থুতু পড়তেছে।
আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে।
এসো এসো, বুকের দিকে সরে এসো, বুকের দিকে সরে এসো, কাছে সরে এসো।
না লজ্জা করছে, না না লজ্জা করছে।
সাথিয়া বিন তেরে দিল মানে না, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना।
मैं तेरा दीवानी है, प्यार का ही गानी है, और कोई चेहरा पहचाने ना।
साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना। साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करूँ कुछ जाने ना। ये এখানে তাহলে ওখানে কি?
তুমি কার সাথে সাথিয়া বিনতারে করছো?
তা তুমি এখানে ওখানে কে?
আর গিয়ে দেখো ওটাকে।
কে তুমি বহুরূপী নারী আসিয়াছ পণ্য কুঠিরে করিতে লজ্জা হরণ?
আমি দ্রৌপদী।
তব দেখি মুখখানি
না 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 না, মোয়ে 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 মোয়ে। আয় ভালোবাসবি, আয় আয় ভালোবাসবি, তোর নিজের ভালোবাসা দেবো। ও শালা, তুই আমার এক সপ্তাহ পায়খানা পরিষ্কার করে দিয়েছি, তোর আজ ধরি, তোর যখন আমি হাতে না দিবি তোর দবা খাবো।
ছেড়ে দে কেটে পড়ি।
এটা কি সরকারি?
ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম।
ও গো,
কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত?
ছেড়ে দে কেটে পড়ি, ছেড়ে দে কেটে পড়ি,
এটা কি সরকারি? এটা কি সরকারি?
ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
ও গো,
কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই?
তুই কি বলতে চাচ্ছিস কি?
আমি তোর কে হয়?
তুই আমার ধরম ভাই।
তা আমি যদি তোর ধরম ভাই হই, তাহলে এই ভাইয়ের বউ তোর কে হবে?
ও বেশ স্বভাব নষ্ট, এই কথা কি নেই কি জানা?
আর এ গাড়ির এত গতি বুক ফুইলে করবো দেনা।
আরে কি বলছো কি?
দাদা গো, এত অভাব পড়ে গেছে, রাতের অন্ধকারে গাড়ি বার হয়েছে দেনা শোধ করতে। তা ও যদি এইভাবে দেনা শোধ করতে থাকে, তাহলে আমি পুরুষ মানুষ দেনা করতে কোনো দ্বিধা থাকবে না।
সময়ে দেখি দেব আমিও সব পারি,
আর এইভাবে কত জীবন, এইভাবে কত শিশুর জীবন শেষ করছে নারী। দেখেছো দাদা, পেটে বাচ্চা থাকতে বলছে সময় হলে আমিও করে দেখাবো, ও করে দেখাবে আর এ করে দেখাচ্ছে, আর মধ্যিখান থেকে ছোট ছোট বাচ্চাগুলো মরছে।
ও বেশ স্বভাব নষ্ট, এই কথা কি নেই কি জানা?
এ গাড়ির আছে গতি বুক ফুইলে করবো না,
সময়ে দেখি দেব আমিও সব পারি।
এইভাবে কত জীবন শেষ করছে এই নারী।
স্বরূপের গানের ভাষা ছেড়ে দেবো এসব নেশা, স্বরূপের গানের ভাষা ছেড়ে দেবো এসব নেশা, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
ও গো,
কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত?
ছেড়ে দে কেটে পড়ি, ছেড়ে দে কেটে পড়ি, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
এটা কি সরকারি? এটা কি সরকারি?
ও গো,
কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই কাটালি রাত, কেন তোমার সাথে আজ তুই? স্যার আপনি তো বন্ধনে কাজ করেন। আচ্ছা আপনি বন্ধনে কাজ করেন, বন্ধন কথার অর্থ কি জানেন? বন্ধন কথার অর্থ হলো দুটো মনকে মিলন করা, দুটো মনকে বিচ্ছিন্ন করা না স্যার। ভদ্র পোশাকে ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে গেলে নিজেকে নতুন করে আরেকবার তৈরি করতে হয়। একটা কথা মনে রাখবেন স্যার, রাতের অন্ধকারে এমন কোনো কাজ করো না যে দিনের আলোতে আপনার মুখটা ঢেকে রাখতে হয়, আর দিনের আলোতে এমন কোনো কাজ করো না যে রাতের অন্ধকারে আপনাকে লুকিয়ে রাখতে হয়। এই ভুলটা আপনার নয়, এই ভুলটা হলো এই দেশের, যে দেশে এখনো পর্যন্ত জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে। তো সেই দেশের হাল তো এটাই হবে স্যার, সেই দেশের হাল এটাই হবে।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না আমাকে এই অবস্থায় ফেলে রেখে এসে তুমি পরকীয়া কাজে লিপ্ত হতে পারলে? চলো বাড়িতে চলো, আর কোনোদিন এ পথ অবলম্বন করবে না।
সত্যি আমি ভুল করেছি, আমার মনের কামে পড়ে লোভে পড়ে এই কাজটা করে ফেলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই, পারলে তুইও আমাকে ক্ষমা করে দিস।
হ্যাঁ হ্যাঁ, তা তুই আমার এত বড় উপকার করেছিস, আমি তোর ক্ষমা করবো নি?
যা হয়েছে ভুলে যা বৌদি, তাহলে আমার ক্যাশটা দিয়ে আসবে।
এই ক্যাশের কথা বললে নাকে কো ছাড়বো, বেরো যা, আমি পিঠে চালা করে নিয়ে যদি কোলে করে নিয়ে যাবি।
তা আমার পাটা নিয়ে যায়। এ ভাই খুব রোয়েট ভাই।
বেরো তাড়াতাড়ি, তোল তোল, কোলে তোল, কোলে তোল, নে যা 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 যাও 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 যা। আ
ও গো, আজ আমি লড়াইয়ের নেশায় পড়ে আমার এই সোনার সংসারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। পাইনি তোমার ভালোবাসা কি? তুমি কি পারো না সেই আগের মতন করে তুমি আমাকে ভালোবাসতে?
তুমি আমাকে স্পর্শ করবে না। একটা কথা মনে রাখবে, যে ফুল ঝরে যায় না সে ফুল কোনোদিন দেবতার চরণে যায় না, আর যে মেয়ে ধর্ষিত হয় তার কোনোদিন কলঙ্কের দাগ যায় না। তোমাকে কতবার বলেছিলাম আমাদের মতন গরিব মানুষই ওই লটারির নেশায় যেতে নেই। দেখলে তো আজকে লটারি কাটতে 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 আমার সোনার সংসারটা শ্মশান হয়ে গেছে। আপনারা কি ভাবছেন আপনাদের মধ্যে কেউ লটারি কাটে না? লটারি কাটে, আমার কথাগুলো শুনছে। আচ্ছা বলুন তো, আপনারা প্রত্যেকদিন তো লটারি কাটেন, কোনোদিন হিসেব করে দেখেছেন প্রত্যেকদিন 150 টাকা করে লটারি গিয়ে মাসে কত দাঁড়ায়? 4,500 টাকা। বছরে গিয়ে কত দাঁড়ায়? 54,000 টাকা। দু বছরে গিয়ে কত দাঁড়ায়? 1,08,000 টাকা। কেন? আমাদের কাছে 1 লক্ষ টাকার মূল্য অনেক। ওই লক্ষ লক্ষ টাকা নিয়ে ওই জুয়ার নেশায় না পড়ে নিজের সংসারের দিকে তাকাতে পারছেন না। तुमसे और एक बात कहना है, चांदनी चांद से होती है सितार से नहीं, और मोहब्बत एक से होती है हजारों से नहीं।
तुझे प्यार से देखने वाला, तुझे अपना समझने वाला।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है, एक दिल है, एक दिल है, एक दिल भी तो है। तुझे प्यार से देखने वाला, तुझे अपना बनाने वाला,
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है, एक दिल है, एक दिल है, एक दिल भी तो है।